ভারতবর্ষে যে কোনো জায়গাতে আপনাকে ট্রেনে করে যেতে হলে আপনাকে কনফার্ম টিকিট কাটতে হবে। সেই কনফার্ম টিকিট কাটতে হলে আপনাকে লম্বা লাইনে কাউন্টারে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে টিকিট কাটতে হয়। এখন খুব সুবিধা করে দিচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে নিজস্ব irctc অ্যাপের দ্বারায় খুব সহজেই ঘরে বসে নিজের মোবাইল দিয়ে কিভাবে আপনি মোবাইলে আপনার টিকিটটি কনফার্ম টিকিট কাটবেন। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। সববার প্রথমে আপনার মোবাইলে চলে আসবেন। মোবাইলে এসে আপনারা প্লে স্টোরটি খুলে নেবেন। প্লে স্টোরটি খুলে আপনারা লিখবেন irctc। irctc দিয়ে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের irctc যে অ্যাপটি সেটি আপনাদের দেখাবে। আমাদের যেহেতু ইনস্টল করা রয়েছে তাই আমরা ওপেন করে অ্যাপটিতে ওপেন করে নেব। ওপেন করা নেওয়ার পর আমরা ডান সাইডে দেখতে পারবো উপরে রাইট সাইডে লগ ইন বলে লেখা আছে। এই লগ ইনে আমরা ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের পরের পেজে নিয়ে চলে আসবে। পরের পেজে আমাদের এখানে চার ফোর ডিজিটের পিনকোড দিয়ে আমাদের ক্যাপচার দিয়ে এখানে লগ ইন করে নেবো। আর এখানে যাদের রেজিস্ট্রেশন করা এখনও পর্যন্ত হয়নি সেই রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় সেই ভিডিও আমি ডেসক্রিপশনে অথবা আই বলে আমরা দিয়ে দেবো। চলুন তাহলে আমরা লগ ইন ক্লিক করি। লগ ইনে ক্লিক করে নেওয়ার পর আপনাদের এখানে ভেরিফাইং একটু হবে, একটু ঘুরবে, এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করা হয়ে গেলে আমরা ট্রেন টিকিট বুক করার জন্য সববার প্রথমে বা সাইডে ট্রেন বলে লেখা আছে এই অ্যাপটিতে আমরা ক্লিক করব। এই সাইটটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের পরের পেজে নিয়ে আসবে। পরের পেজে আমরা দেখতে পারবো বুকিং টিকিট। এই বুকিং টিকিটে আমরা ক্লিক করে দেবো। বুকিং টিকিটে ক্লিক করে দিলে এখানে ফ্রম অ্যান্ড টু, ফ্রম হচ্ছে আপনারা কোথা দিয়ে উঠবেন আর টু হচ্ছে আপনারা কোথায় যাবেন। তা ফ্রমের জায়গায় আমি লিখলাম শিয়ালদা এবং টু এর জায়গায় আমরা লিখলাম নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি লিখবেন, এখানে আপনাদের নিচে নিউ জলপাইগুড়িটা চলে আসবে। চলে আসলে তার নিচে আমরা দেখতে পারবো ক্যালেন্ডারের মতো এবং তার উপরে দেখতে পারবো জেনারেল কোয়ার্টার। এখানে জেনারেলই থাকবে, এখানে আপনারা কিছু ধরতে যাবেন না। এই ক্যালেন্ডারের জায়গায় আপনারা কোন ডেটে জার্নি করবেন সেটি আপনারা দেবেন এবং এপ্রিল দু হাজার চব্বিশ লেখা আছে। ডান দিকে দেখুন একটি এরিয়া হচ্ছে, এই অ্যারোটায় ক্লিক করে দিলে আমরা পরের মাসে চলে যাব। আমরা এই মে মাসেও যাব না, আমরা তার পরের মাসে যাব, জুন মাসে। জুন মাসে আঠাশ তারিখে আমরা যাব। আঠাশ তারিখে ক্লিক করে আমরা ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে আমরা এখানে সার্চ ট্রেন করব। সার্চ ট্রেন করলে আমাদের সমস্ত ট্রেনটি আমাদের এখানে দেখাবে। আপনারা কোন ট্রেনে কোন সময় যাবেন সেটি আপনারা নির্ধারিত করে নেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বন্দে ভারত থেকে শুরু করে শতাব্দী এক্সপ্রেস আছে। বন্দে ভারত পাঁচটা পঞ্চান্নতে ছাড়ে সকাল এবং দুপুর একটা পঁয়ত্রিশে নামিয়ে দেবে। আপনাদের টাইম মতো আপনারা টিকিট কেটে নেবেন। তার নিচের দিকে নামবেন, দেখতে পারবেন এখানে শতাব্দী এক্সপ্রেস আছে, সরাইঘাট এক্সপ্রেস আছে। আপনার যেটা সুবিধা হবে, যে টাইমটিতে সুবিধা হবে, যেখান থেকে সুবিধা হবে সেখান থেকে ধরবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা শিয়ালদা থেকে আপনার এনজেপি করছি, সেখানে হাওড়াও এখানে আসতে পারে। হাওড়া থেকে যে সমস্ত ট্রেন ছাড়ে সেটাও এখানে দেখাবে এবং কলকাতা স্টেশন থেকে ট্রেন ছাড়ে সেই সমস্ত ট্রেনও দেখাবে। আমরা যেহেতু শিয়ালদা থেকে করছি, শিয়ালদা থেকে ধরবো পদাতিক এক্সপ্রেস, তাই আমরা নিচের দিকে রেড কালারটা দেখতে পাচ্ছেন শিয়ালদা লেখা, শিয়ালদা এবং এনজিপি। এখানে দেখতে পাচ্ছেন শিয়ালদায় তেইশটা দশ কুড়িতে ছাড়ে এবং নটা পনেরোতে এনজিপিতে পৌঁছাবো। এবার এখানে sleeper, third A C, second A C লেখা আছে। আমরা স্লিপার থার্ড এসি করলাম। থার্ড এসিতে রিফ্রেশ করলে আমাদের টিকিটটি দেখিয়ে দেবে অ্যাভেলেবেল কটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ছটি রয়েছে। আমরা যেহেতু দুইজন, এখানে আমাদের টিকিট ফেয়ার দেখাচ্ছে পার হেড নয়শো পঁয়তাল্লিশ টাকা করে। এবার নয়শো পঁয়তাল্লিশ টাকা করে দেখাচ্ছে, যেহেতু আমরা থ্রি এসি করেছি, আমরা এখানে প্যাসেঞ্জার ডিটেলস যে লেখা রয়েছে প্যাসেঞ্জার ডিটেলসে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর ওকে করে দেবেন। ওকে করার পর আপনারা এই ট্রেনটির ডিটেলস এখানে দেখতে পারবেন কটায় ছাড়ে এবং কোথায় পৌঁছাবে, কি ট্রেন পদাতিক এক্সপ্রেস। এবং তার নিচে আপনারা দেখতে পারবেন যে প্যাসেঞ্জার ডিটেলস, এই প্যাসেঞ্জার ডিটেলসে আপনারা প্যাসেঞ্জারকে অ্যাড করতে পারবেন। এই অ্যাড প্যাসেঞ্জারে আপনারা দেখতে পারবেন সিলেক্ট প্যাসেঞ্জার, এখানে অ্যাড নিউ লেখা আছে। এই অ্যাড নিউতে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাড নিউতে ক্লিক করে দিলে আপনাদের সবার প্রথমে নামটা লেখা আছে এবং এখানে নামটা আপনাদের সম্পূর্ণ নামটা দিয়ে দেবেন, পুরো নামটি। পুরো নামটি দেওয়া হয়ে গেলে তার নিচে এইজটা যেটা আছে আপনাদের, সেই এইজটা আপনাদের যা বয়স সেটা আপনারা বসিয়ে দেবেন। তার নিচে আপনাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না পুরুষ, এখানে মেল করে দেবো। এবং তার নিচে ন্যাশনালিটি ইন্ডিয়ান থাকবে এবং বার্থ প্রেফারেন্স আপনারা লোয়ার বার্থ দিয়ে দিতে পারেন। লোয়ার বার্থ দিয়ে আপনারা নিচে দেখবেন অ্যাড প্যাসেঞ্জার, এই অ্যাড প্যাসেঞ্জারে আমরা ক্লিক করে দেবো। অ্যাড প্যাসেঞ্জারে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন একটা নাম অ্যাড হয়ে গেছে। এবং আমার সঙ্গে আরেকজনকে অ্যাড করতে পারলে তাকে অ্যাড নিউ, আবার অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করে same process, name, gender, nationality যেমন আছে তেমনই থাকবে ইন্ডিয়ান, এবং তার নিচে বার্থ প্রেফারেন্সটা করে দেবেন, লোয়ার কি মিডিল কি আপার আপনারা করে নেবেন। এখানে একটা কথা বলে রাখি, একটা পিএনআরে ছটা টিকিট কাটতে পারবেন এবং মাসে আপনারা বারোটা পিএনআর করতে পারবেন, এর বেশি আপনারা কিন্তু করতে পারবেন না। যদি এর বেশি করতে চান তাহলে আপনাদের আধার কেওয়াইসি লিঙ্কটি করতে হবে এই অ্যাপের সঙ্গে। এবং আমরা দুটো নাম অ্যাড করে দিচ্ছি। দুটো নাম অ্যাড করে দেওয়ার পর এখানে নিচের দিকে নামবেন, এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেখিয়ে দেবে। দেখানোর পর আপনারা নিচের দিকে নেমে যাবেন। নিচের দিকে নেমে গেলে এখানে টিকমার্কটা দিয়ে দেবেন বুক অনলি কনফার্ম বার্থ। তার নিচের দিকে যাবেন, তার নিচের লেখা এটা ভাইটাল, এখানে কিন্তু পেমেন্ট মোড লেখা আছে। এই পেমেন্ট মোডটা আপনারা দুরকমভাবে দিতে পারবেন। এক হচ্ছে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে করতে পারেন, নেট ব্যাঙ্কিং দিয়ে করতে পারেন, আর একটা ইউপিআই থ্রু দিয়ে করতে পারেন। আমরা ইউপিআই দিয়ে যেহেতু করব, আমরা ইউপিআইটা সিলেক্ট করলাম এবং সিলেক্ট করার পর তার নিচে দেখবেন ট্রাভেল ইন্স্যুরেন্স। এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা প্রত্যেক মানুষের কাছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ পয়সা কাটে। এখানে আপনারা ইএসসি করে দেবেন, করে দিয়ে রিভিউ জার্নি যে বা ডান দিকে লেখা আছে নিচের দিকে, এই রিভিউ জার্নিতে আমরা ডিটেলসে ক্লিক করে দেবো। এই রিভিউ ডিটেলসে ক্লিক করলে আমাদের সম্পূর্ণ পেজ পরের পেজে নিয়ে চলে যাবে। পরের পেজে আমাদের এখানে ট্রেনের নাম, অ্যাভেলেবেল কটা সিট রয়েছে, এবং আমরা কটা টিকিট কাটছি এবং তাদের নাম সব কিছু দেখিয়ে দেবেন। মোবাইল নাম্বার, ইমেল আইডিতে আপনাদের টিকিটটি হয়ে গেলে সেখানে আপনাদের ইমেল আইডি অথবা ফোন নাম্বারে আপনার টিকিটটি পাঠিয়ে দেবে। এবং তার নিচে আমরা নিচের দিকে নামবো, তার নিচের দিকে এই ক্যাপচার কোডটি দিয়ে আমরা প্রসেস টু পে করব। এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেবো, যেমন আছে তেমন আপনারা বসাবেন। বসানো হয়ে গেলে আমরা পেমেন্ট প্রসেস টু পে করব। চলুন তাহলে আমরা বসিয়ে নিচ্ছি ক্যাপচারটি। আমাদের টোটাল অ্যামাউন্টটি এখানে দেখাবে। দেখাবার পর প্রসেস টু পে করে দেবো। প্রসেস টু পে করার পর আমাদের পেমেন্ট পেজে নিয়ে চলে যাবে। এখানে ইয়েস করে দেবেন। ইয়েস করার পর আমাদের একটু লোড হবে। লোড হলে আমাদের পেমেন্ট প্রসেসে নিয়ে আসলো এবং আমাদের পেমেন্ট পেজে নিয়ে আসার পর আমরা এখানে ফোনপে থেকে করব, যেহেতু ফোনপে সিলেক্ট করে আমরা প্রসেস টু পে করব। এখানে আমরা এবারে প্রসেস টু পে আমরা সার্কেল করলাম, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে অ্যাড ইউপিআই আইডি আপনারা এখানে দেখতে পারবেন, অ্যাড ইউপিআই আইডি। এখানে ইউপিআই আইডিটা আপনারা দিয়ে দেবেন, ফোনপের যে ইউপিআই আইডিটা আছে ইউপিআই আইডিটা আপনারা দিয়ে দেবেন। তাহলে আমরা এই আইটা আমরা ক্লিক করে পরে পেয়ে চলে যাব। চলুন তাহলে আমরা এই পে ইউপিআইতে ক্লিক করে দিই। এই পে ইউপিআইতে ক্লিক করলাম। এখানে আপনাদের যে পে ইউপিআই আইডিটা আছে সেটা আপনারা দেবেন এবং ভেরিফাই অ্যান্ড পেমেন্ট ডিটেলস করবেন। ভেরিফাই অ্যান্ড পেমেন্ট করলেই আপনার যে ফোনপে অ্যাপটি আছে ওখানে আপনাদের নোটিফিকেশান আসবে, সেখানে আপনারা পেমেন্টটি করে দেবে। আপনার যে টোটালটা দেখাবে, টোটালটা দেখালে এক হাজার নয়শো চোদ্দো টাকা পয়েন্ট পঞ্চাশ, মানে এটা পনেরো টাকাই হবে। এখানে আপনারা পেমেন্টটি যাবে, ওই পেমেন্টটিটা আপনারা পেমেন্ট করলে এখানে টিকিটটি অটোমেটিকলি হয়ে যাবে। আমরা আইআরসিটিসি অ্যাপের দ্বারা কীভাবে দূরপাল্লার ট্রেনের টিকিট কনফার্ম টিকিট কাটতে হয় সেটি আপনাদের দেখালাম। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। কিছু জানাবার থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।